না ভাই রক্ত বেরোয়েছে কিন্তু ভাই একটু জল দিলে বেঁচে যাবে ভাই ও।
জল তো দেবো, চান্সে যদি
এবার জল দে, জল দে ভাই। আমি নিয়ে এসলাম তখনও ভাই লাফাচ্ছিল ভাই ও।
একটু জল দেওয়ার দরকার,
একটু জল দেওয়ার দরকার। আর জল আছে ওখানে, জল হবে?
নেই বাড়া।
মরে গেছে।
আচ্ছা দাঁড়াও,
তাহলে অন্তত পা দুটো একটু নাড়াতো ভাই, নাড়া নেই, কিচ্ছু নেই ও। ভালো করে দেখ, বিড়ালের দাঁত সেটা ভাঙা খতম হয়ে গেছে।
বাঁচানোর চেষ্টা। এ নড়লো, লেজ নড়ছে ভাই, লেজ নড়ছে
বিকেলবেলায় বাইকটা বের করে চলে আসলাম বন্ধুদের পাড়ায় আড্ডা মারতে। বাইকটা রেখে দিলাম ওদের এখানে।
ভাই। একটা সময় আসতাম মানে সব এইখানটা আমরা আড্ডা মারতে সবাই এই জায়গাটা ভাই ছোটোবেলার আড্ডা মেরে যাচ্ছি ভাই। কোন ক্লাসে আড্ডা মারছিস তুই ভাই?
আমি এখানে ক্লাস নাইন থেকে।
ক্লাস নাইন থেকেও আড্ডা মারছে, এখন পড়াশোনা ছেড়ে দিয়েছে ভাই, মনে হয় পড়াশোনা সব লাট।
ভাই মিনিমাম এখানে আড্ডা মারি ভাই পনেরো থেকে পনেরো বছর,
এই আকাশের সাথে কোনো
পনেরো বছর, পনেরো বছর ধরে ভাই আমরা এই জায়গাটা ধরে আড্ডা মারছি ভাই।
পনেরো বছর।
আকাশের কোনো নাম্বার আছে?
ভাই তখন আমরা আগে আসতাম সবাই এক একজন সাইকেল নিয়ে, কেউ হেঁটে হেঁটে আসতো, মানে মনো বাগান দিয়ে আসতো, ওই বাগান থেকে আসতো দৌড়ে, বাড়ি ওই পাশটায়, বাগানের ওই পাশে, ওখান থেকে দৌড়ে আসতো, এখনও দৌড়েই আসে। নাল্লাটা পাল্টে গেছে, শুধু আগে গার্লফ্রেন্ড ছিল না, এখন গার্লফ্রেন্ড জুটেছে ভাই। চাবি দেওয়ার পর এখানে লক থাকে, এই যে এটা, এটা বাঁ দিকে একবার ডান দিকে কিও করে যাই হোক লকটা খুলতে হয়, কিন্তু ভাই একটা কাজ করছে, ডাইরেক্ট করে নিয়েছে।
পিছনে যা,
কি বলে
পারবো না।
গুলি মারবে ভাই একটা,
হ্যালো গাইস, আজকে আমরা তোমাদের শেখালাম গাড়ি চালানো। এটাকে বলে দাঁড়াবার, এটাকে বলে দাঁড়াবার।
ও কি বেঁচে আছে?
ও বাঁচবে, ওর বাঁচতে হবে ভাই, ওর বাঁচতে হবে ভাই।
গেছে, বটে গেছে ভাই।
না ভাই বটেনি, ও বাঁচতে হবে, একটু জল দেওয়ার দরকার ভাই, একটু জল দে।
ও বটে গেছে, শরীর হার্ড হয়ে গেছে ভাই।
শরীর হার্ড হয়নি, ও আমার সামনে নড়ছিল ভাই, আমি যখন ধরছি তখনও নড়ছিল, গাছে ওটা ট্রাই করছি, আমি ধরে নিয়ে এসেছি ভাই।
এই দেখ রক্ত পড়ছে এইখানে।
রক্ত না, আমি বলছি না রয়েছে ভাই,
বিড়ালের দাঁত এরকম সরু এরকম বেঁকানো হয় ভাই, ও ঢুকলো তুই বুঝতে পারবি না, এরকম বেঁকানো দাঁত হয় বিড়াল।
না ভাই রক্ত বেরোয়েছে কিন্তু ভাই একটু জল দিলে বেঁচে যাবে ভাই ও।
জল তো দেবো ভাই, কই দে বাড়া, দে বাড়া ঢেলে মাথায় আরে বাড়া,
এবার জল দে, জল দে ভাই, জল দে, জল দে। এই না ভাই একটু জল দিতে হবে ভাই।
এই
দাঁড়া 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 দাঁড়া, মনে
ভাই ভাই সত্যি যদি বেঁচে না বাড়া হিস্ট্রি হয়ে যাবে ভাইটা, আমরা এরে বাঁচাতে পারবো।
প্রথম চান্সে যদি
আমি নিয়ে এসলাম তখনও ভাই লাফাচ্ছিল ভাই ও।
একটু জল দেওয়ার দরকার
একটু জল দেওয়ার দরকার। আর জল আছে ওখানে, জল হবে?
নেই বাড়া। কাগজ বানতে
মরে গেছে।
আচ্ছা দাঁড়াও না,
তাহলে অন্তত পা দুটো একটু নাড়াতো ভাই, নাড়া নেই, কিচ্ছু নেই, ও হার্ড হয়ে রয়েছে শরীর।
এ নাড়া,
এটা কি ছেলে ছিল না মেয়ে ছিল? দেখো
এটা ছেলে না মেয়ে ছিল? ছেলে ভাই।
তাহলে ঠিক আছে। মেয়ে মেয়ে
ভাই যদি মরে থাকে তাহলে কিছু করার নেই, বাঁচানোর চেষ্টা। এ নড়লো, লেজ নড়ছে ভাই, লেজ নড়ছে
আরে হাওয়ায় নড়ছে, অনেকক্ষণ আগে মরে গেছে। এইখানে বিড়ালের দাঁত এই দেখ এরম ভাবে পুরো ঢুকে গেছে ওর বাড়া ইয়ে। ওই দেখ ভালো করে দেখ, বিড়ালের দাঁত সেটা ভাঙা খতম হয়ে গেছে।
পাঁচর ফাঁচর মনে হয় ভেঙে গেছে।
কানে সুড়সুড়ি দে না, এই মরে গেছে, মরে গেছে।
ভাই, বড় কানে সুচুরি দিচ্ছে ভাই।
মরে গেছে, মরে গেছে।
এ ভাই না ভাই, আমার যখন হাতে ছিল তখন বেঁচে ছিল ভাই।
এ তাহলে এই এখন প্রাণ প্রাণ বেরিয়ে গেছে, আর নড়ছে না তো।
ও মানে বিড়ালে বিড়ালে ধরছিল মালটা,
নাকি অ্যাক্টিং করছে?
হ্যাঁ
মরে গেছে, মরে গেছে।
বিড়াল বাড়া খাক বা না খাক করে মেরে দেবে।
এইটা শ্রীরামের শ্রীরামের হাত বোলানোর নিশানা।
হ্যাঁ, এইভাবে বুলাইছিল হাতটা।
একটা ফাঁকা জায়গায় রাখ ভাই। দুই আঙুল রক্ত কিছু হয়নি, রক্ত বেরোয় গেছিলো।
আরে কামড়ে কোনো কিছু হয় না, বের হয়ে রক্ত বেরোবে, কিছু হবে।
স্যাডামে মাটি বড় মাল এরম না, লেজ ধরছিলাম, লেজ
কাঠ বিড়ালের বিড়াল কামড়ায় কি করে মানে?
আরে উপরে ছিল,
ছিঁড়ে গেছিলো ওই মালটা।
মাল তাকে ছিল ওই গাছের মধ্যে।
ওই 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 গাছটার উপরে ছিল, ওই গাছের উপর থেকে বিড়াল লাফ দিয়ে ধরছে।
হ্যাঁ।
তো ভাই অনেক চেষ্টার পরও মানে কাঠবিড়ালিটাকে আমরা বাঁচাতে পারিনি, ওটা মারাই গেছিলো। তো আমরা ওখানে একটা জায়গায় কাঠবিড়ালিটাকে রাখলাম, রেখে আমরা বন্ধুরা মিলে বেরিয়ে পড়েছিলাম, কারণ আমাদেরও ভাই ভালো লাগছিলো না, তাই আমরা চলে এসেছিলাম। আমাদের এখানে ভাগাড়ের রাস্তা বলে একটা জায়গা আছে, মানে জায়গাটার নাম ভাগাড়, ওখান থেকে একটা রেল লাইন দেখা যায়। যে রেল লাইনটা বনগাঁ টু শিয়ালদা রুটের যে রেল লাইনটা আছে সেটা আমাদের এখান থেকে দেখা যায়। তো আমরা ওখানটা এসেছিলাম একটু ঘুরতে। আর ভাই এখান থেকে একটা ইন্টারন্যাশনাল ট্রেন চলে, সেই ট্রেনটার নাম হচ্ছে, নামটা যাক ভাই ভুলে গেছি, নামটারও খেয়াল নেই। এটা হচ্ছে ইন্ডিয়া টু বাংলাদেশের যে ট্রেনটা চলে সেই ট্রেনটা এখান থেকেই যায়, এই লাইন থেকে যায়। আর ভাই যদি পরের দিন কোনো দিন আসি আবার তোমাদের দেখাবো যে ওই ট্রেনটা। আর এখানে জায়গাটা কীরকম লাগছে সেটা ভাই কমেন্ট করে জানিও। আর যারা ভাই নতুন সাবস্ক্রাইব করোনি এখনই সাবস্ক্রাইব করে নাও ভাই, সাবস্ক্রাইব করতে টাকা তো লাগে না ভাই।